عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام كل। আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মত শুনো, রমজান মাসের ত্রিশটা রোজা রাখতে যাইয়া তোমাদের অনেক ভুল হইছে, অনেক ত্রুটি হইছে, অনেক গলদ হইছে। যদি এই ত্রুটিগুলারে পূর্ণ করতে চাও, যদি এই ভুলগুলারে আল্লাহর কাছে মাফ চাওয়াইতে চাও, তোমাকে শাওয়াল মাসেও ছয়টা রোজা রাখা লাগবে। কয়টা রোজা? শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখি তাইলে কি হবে? নবী বলেন, উম্মত, শাওয়াল মাসে যদি ছয়টা রোজা রাখো, কানা কাসিয়ামি কুল্লি, শাওয়ালের ছয় রোজা রাখলে তোমার আমল নামার মধ্যে সারাটা বছর রোজা রাখার সওয়াব দেওয়া হবে। কয় বছর? সারা বছর। মাত্র রোজা কয়টা? শাওয়াল মাসের ছয়টা রোজা যে উম্মত রাখলো, যে বান্দা রাখলো, নবী বলেন ওই উম্মতের আমল নামায় পুরাটা বছর রোজা রাখার সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিভাবে একটা হিসাব করিয়া আসেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসের ভিতরে বলেন, কুল্লু আমাল ইবনি আদম ইউদাআফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিআতি যিফিন। আল্লাহর নবী বলেন, প্রত্যেক উম্মতের এক একটা ইবাদত, এক একটা ইবাদত, এক একটা আমাল দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব দেওয়া হয়। কয় গুণ থেকে? দশ গুণ থেকে। তাইলে একটা ইবাদতের, একটা আমালের নেকি শুরু হয় কয় গুণ? দশ গুণ থেকে শুরু হয়। কয় গুণ? দশ গুণ। একটা আমলের যদি নেকি দশ গুণ থেকে শুরু হয়, তাইলে রমজান মাসের রোজা রাখলাম কয়টা? ত্রিশটা। শাওয়ালের মধ্যে নবীজি বললেন আরো কয়টা হইল? কয়টা? ছয়ত্রিশটা। একটা আমালের শুরু হয় গণনা কত থেকে? দশ থেকে। কত থেকে? দশ থেকে। এবারে ছয়ত্রিশে দশ দিয়া পূরণ দেন, কয়দিন হয়?
তিনশো ষাট দিন হয়। সুবহানাল্লাহ। একটা আমাল যদি, একটা আমল যদি দশ গুণ থেকে সওয়াব শুরু হয়, তাইলে ছয়ত্রিশটা রোজা রাখলাম, ছয়ত্রিশটারে দশ দিয়া পূরণ দিলে হয় তিনশো ষাট। আমার এক একটা রোজা যদি দশ দিন রোজা রাখার সমান সওয়াব হয়, তাইলে ছয়ত্রিশটা রোজা যে আমি রাখলাম, পুরোটা বছর রোজা রাখলে যে সওয়াব, আমার আমল নামার মধ্যে আমার আল্লাহ ঠিক ওই পরিমাণ সওয়াব দিয়া দিবেন। এখানে ছোট একটা কথা, বছর তিনশো ষাট দিনে হয় না পঁয়ষট্টি দিনে? ষাটে হয় না পঁয়ষট্টি? পঁয়ষট্টি। তাইলে হিসাব হইল কত? ছয়ত্রিশটা রোজায় কত গেল? তিনশো ষাট। রইল কয়দিন? এই পাঁচ দিন কি? পাঁচ দিন হিসাবের বাইরে কেমনে চলে গেল? না না, হিসাবের বাইরে যায় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরাটা বছর রোজা রাখার অনুমতি দিছেন, তবে পাঁচ দিন রোজা রাখা যাবে না, নিষেধ, হারাম। কয়দিন? পাঁচ দিন রোজা রাখা হারাম। ওই পাঁচ দিন যদি কোনো মানুষ রোজা রাখে, সওয়াব তো হবেই না, বরং উল্টা কবিরা গুনাহ হবে। কয়দিন রোজা রাখা হারাম? পাঁচ দিন রোজা রাখা হারাম। এবারে তিনশো ষাট আর পাঁচে মিলিয়া তিনশো পঁয়ষট্টি। যেমন কোনো বান্দা ছয়ত্রিশটা রোজা, রমজানের ত্রিশটা রোজা রাখলো, শাওয়াল মাসে।